আসলে সে বলতে পারে না, বলতে পারে, কিন্তু ওই কথা তার মুখ দিয়ে বের হবে না। আমাদের আরো কিছু অংশ আছে, অংশ রেখে দিলাম, আমরা সময় দিব আপনাদের জন্য, যেহেতু আপনাদের মন খারাপ। আপনারা যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন, যে কোনো বিষয় আপনারা আসবেন বা ওইখানে দাঁড়িয়ে কথা বলতে পারেন। সময় দিলাম, আপনারা এখন প্রশ্ন করেন।
রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মা গো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে এসে মা ডাকবে না। মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। মা গো তোর বুকের মানিক আর ফিরবে না, বাহির দুয়ারে এসে মা ডাকবে না। মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা, এমন ভুবনে মা আর ফিরবে না।
ফজর নামাজ
পড়ে বসত কোরআন নিয়ে করতো সুরের তেলাওয়াত, শত বাধার পর দিত দিনের দাওয়াত, পাপ কি তার এই শাহাদাত। ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন, ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন, ওই জীবনে তোর খোকার কষ্ট হবে না ও মা। মা গো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে এসে মা ডাকবে না। মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে মা আর ফিরবে না। জীবন নিয়েছে নিতে পারেনি মান, কবর জীবনে খাবার সময় তার আল্লাহ ভাঙ্গাবে অভিমান। কাঁদিস না মায়ার দুঃখ করিস না, কাঁদিস না মায়ার দুঃখ করিস না, ওই জীবনে তোর খোকার কষ্ট হবে না ও মা। মা গো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে এসে মা ডাকবে না। মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পারি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। মহিবুল্লাহ নীরব, মোহনবাবু, সীমান্ত চন্দ্র রায়।
We shall overcome someday. Oh, believe in my heart, I do believe we shall overcome someday. We shall overcome someday. We all hand in hand, we all hand in hand, we all hand in hand someday. Oh, believe in my heart, I do believe we shall overcome someday. We shall overcome someday. We shall live in peace. We shall live in peace. We shall live in peace. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. The whole wide world, the whole wide world, the whole wide world around. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয় আজকে। ও বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন, আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় আজকে। ও বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয়।